চলো আজকে তাহলে আমরা কি করব, আজকে আমরা একুশ পর্যন্ত কিন্তু ম্যাথগুলো করব। যে টপিকটা আমরা আলোচনা করছিলাম তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে আলোচিত টপিক সেটা কি, আমাদের আলোচিত টপিকটার নাম হচ্ছে কি time and distance, তাই না? এর আগের ক্লাসে কিন্তু আমরা টাইম অ্যান্ড distance এর কিন্তু মোট কুড়ি পর্যন্ত, এক থেকে কিন্তু কুড়ি পর্যন্ত আমরা ম্যাথ করেছিলাম। আজকে আমরা করব একুশ থেকে প্রায় চল্লিশ পর্যন্ত, ঠিক আছে? কুড়িটা অঙ্ক আমরা কিন্তু আজকে করে নেবো চট জলদি করে। প্রত্যেকে আমার সঙ্গে সঙ্গে করার চেষ্টা করো। কালকে তোমাদের এই অঙ্কগুলো আমরা পেড ব্যাচে করিয়েছিলাম, কিন্তু কালকের রেকর্ডিং ক্লাসটা হয়নি বলে আজকে তোমাদেরকে আবার আমি করিয়ে দিচ্ছি। দেখো কোশ্চেনটাতে কি বলছে, দেখো বলছে একটি গাড়ি চার পূর্ণ এক বাই দুই ঘন্টায় একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে পারে। যদি গতিবেগ পাঁচ কিমি ঘন্টা বৃদ্ধি করা হয় তাহলে একই দূরত্ব অতিক্রম করতে এক পূর্ণ এক বাই দুই ঘন্টা কম লাগে। তাহলে গাড়ির গতি, গাড়ির ধীর গতিবেগ খুঁজো, বুঝতে পেরেছো? তাহলে গাড়িটির ধীর গতিবেগ খুঁজতে বলেছে, এটা হচ্ছে আমাদের কিন্তু কোশ্চেন। ওকে, তাহলে দেখো জিনিসটা বোঝো। তাহলে এখানে দেখতে পাচ্ছি আগের সময় লাগতো কত, আগের সময় লাগতো, দেখো আগের সময় লাগতো আমাদের চার পূর্ণ এক বাই দুই সমান সমান নয় বাই দুই, এটা হচ্ছে আগের সময় লাগতো, ঠিক আছে, এটা হচ্ছে পাস্ট। ওকে, কিন্তু প্রেজেন্টের সময় কত লাগছে, তিরিশ মিনিট কম, মানে হাফ ঘন্টা কম, মানে কত নয় বাই দুই মাইনাস এক বাই দুই সমান সমান কত হবে বলো, কত হচ্ছে আমাদের চার হচ্ছে, তাই তো? এটা যদি বিয়োগ করো বিয়োগফল চার হবে, ক্লিয়ার? তাহলে আমাদের কিসের অনুপাত বের করবো, টাইমের অনুপাত। টাইম সমান সমান কি লিখতে পারি, আগে লাগতো নয় বাই দুই অনুপাত চার, এটাকে আমরা এইভাবে লিখতে পারি নয় অনুপাত আট লিখতে পারি, কারণ দুটোকেই আমরা দুই দিয়ে গুণ করে দিলাম। এবার দেখো এটা হচ্ছে টাইমের অনুপাত, তাহলে স্পিডের অনুপাত কি হবে, আমরা প্রত্যেকেই জানি যে টাইম আর স্পিড কি হয় ব্যস্ত অনুপাত, তাহলে স্পিডের অনুপাত কত হবে আট is to নয়, তাই তো? এবার দেখো এখানে বলেছে সময়ের পার্থক্য কত হচ্ছে এক ইউনিট, সময়ের পার্থক্য এক ইউনিট, কিন্তু এখানে দেখো বলছে সময় কতটা, মানে সরি স্পিডের পার্থক্য কত এক ইউনিট, কিন্তু এখানে বলছে দেখো পাঁচ কিলোমিটার ঘন্টা গতিবেগ কিন্তু বৃদ্ধি করা হয়েছে, কিন্তু অনুপাতে দেখা যায় এক। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি একটা জিনিস, কনক্লুশন করতে পারি যে এর দেখে নাও, তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করতে পারি এক is equal two কি পাঁচ, এক is equal two পাঁচ আমরা করতে পারি, কারণ দেখো দেখো এই পাঁচ রয়েছে। এবার বলছে গাড়িটির ধীর গতিবেগ, তাহলে গাড়িটির ধীর গতিবেগ কত দেখো ভালো করে, তাহলে এটা হচ্ছে গতিবেগ, এটা হচ্ছে ধীর গতিবেগ এটা, তাহলে আট হচ্ছে ধীর গতিবেগ, ভালো করে দেখো এটা হচ্ছে আট হচ্ছে ধীর গতিবেগ, আর এটা হচ্ছে সব থেকে বেশি গতিবেগ, নয়টা বেশি গতিবেগ। তাহলে ধীর গতিবেগ কত, আমরা এখানে দেখলাম একের ভ্যালু যদি পাঁচ হয় তাহলে এই আটের ভ্যালু কত, তাহলে আটের ভ্যালু হচ্ছে কত পাঁচ গণিত আট।
সমান সমান চল্লিশ। বোঝা গেল? তাহলে সঠিক আনসার কি হবে আমাদের? অপশন নাম্বার বি চল্লিশ। বলো বুঝতে পেরেছো প্রত্যেকে? খুবই সহজ অঙ্ক। ওকে চলো নেক্সট বাইশ নম্বর কোশ্চেন দেখো। বাইশ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, দুজন লোক একসাথে একটি নির্দিষ্ট দূরত্ব হাঁটতে শুরু করে, একজন চার কিলোমিটার গতিবেগে, একজন তিন কিলোমিটার গতিবেগে হাঁটছে। প্রথম জন দ্বিতীয় জনের থেকে তিরিশ মিনিট আগে পৌঁছায়, তবে দূরত্ব কত? বুঝতে পেরেছো? একটা ফর্মুলা মনে রেখো, distance. ডিস্টেন্সের ফর্মুলা কি? X Y by X minus Y into time. বুঝতে পেরেছো? তাহলে ফর্মুলা পুট করে দাও। এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু ধরে তিন গণিত চার, এটা ছোট থেকে বড় বিয়োগ করো, চার মাইনাস তিন গণিত তিরিশ মিনিট মানে হাফ ঘন্টা, একের দুই। তাহলে কাটাকাটি করলে আমরা কত পাবো? দুই দুগুণে চার সমান সমান কি হবে? ছয়। তাহলে সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার সি ছয়। ক্লিয়ার হচ্ছে সবার? অপশন নাম্বার সি হচ্ছে ছয়। এই অঙ্কটা তোমরা অন্যভাবে করতে পারো। দেখো যেটা অনুপাত শিখিয়ে দিচ্ছি সেইভাবেও কিন্তু এই অঙ্কটা তোমরা করতে পারো, সেইভাবেও তোমাদেরকে আমি দেখে দিই, তাহলে কিন্তু ইজিলি তোমরা করতে পারবে। যদি ফর্মুলা ধরো পরীক্ষার সময় মনে নেই, তাহলে কিভাবে করবে সেটা একটু দেখে নাও। দেখো তাহলে একই রকম ভাবে অঙ্কটা আমরা করতে পারি। দেখো এখানে বলছে কি কিলোমিটার মানে স্পিডের অনুপাত কত? স্পিডের অনুপাত হচ্ছে এখানে দেখলাম চার অনুপাত থ্রি। টাইমের অনুপাত কত? টাইমের অনুপাত হচ্ছে তিন is to চার। পার্থক্য কত? এক ইউনিট। কিন্তু এখানে বলেছে হাফ, মানে একের ভ্যালু কত? একের ভ্যালু হচ্ছে হাফ ঘন্টা, তাই তো? তাহলে বলছে দূরত্ব কত? দেখো আমরা জানি distance, distance মানে কি? টাইম গণিত স্পিড। তাহলে distance time is equal to কত? এই চার, তাহলে চার লিখে দিলাম। স্পিড কত? তিন সমান সমান বারো। তাহলে একের ভ্যালু যদি হাফ হয় তাহলে বারোর ভ্যালু কত হবে? ছয় হবে। তাহলে সঠিক আনসার অপশন নাম্বার সি। বুঝতে পেরেছো? যে কোনোভাবেই কিন্তু তোমরা অঙ্কটা করতে পারো। চলো
আমাদের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রেগুলার আটটা তিরিশ মিনিটে ক্লান্তু ক্লাস হচ্ছে। এখানে তোমরা লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস দুটোই পেয়ে যাবে। এখানে previous year question, world subject analysis, topic wise class সমস্ত কিছু তোমরা কিন্তু ইন ডিটেলসে পেয়ে যাবে। এখানে লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পরবর্তী টাইমে প্রত্যেকটি ক্লাস রেকর্ডিং হিসাবে পেয়ে যাবে। এখানে তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে দেখতে পাচ্ছ on screen nine six four seven three double zero two one seven, এই নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কোর্স সম্পর্কে আরও ডিটেলসে তোমরা জানতে পারবে।
তো তোমরা যারা ক্লাস করতে চাইছো, আমাদের যারা অনেকে ভাবছো যে আমরা রেকর্ডিং ক্লাস কোথায় পাবো, তো তোমাদেরকে বলে রাখি আমাদের রেকর্ডিং ক্লাসগুলো পেয়ে যাবে স্টাডি ম্যাটেরিয়ালস যে ফোল্ডারটি রয়েছে এখানে। জাস্ট এটা ওপেন করলে তোমাদের দেখতে পাচ্ছ সব টপিক ওয়াইজ কিন্তু সিলেবাস ওয়াইজ কিন্তু ক্লাস করানো রয়েছে, ঠিক আছে। জাস্ট এইভাবে ক্লিক করে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্লাস, যে ক্লাসগুলো আমাদের হয়ে গেছে সমস্ত ক্লাস কিন্তু রয়েছে। এখান থেকে প্রত্যেকটা ক্লাস তোমরা কিন্তু দেখতে পাবে। আর পিডিএফের জন্য অবশ্যই তোমাদেরকে জয়েন হতে হবে আমাদের টেলিগ্রামে যে প্রাইভেট গ্রুপ রয়েছে সেখানে। প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো নাম্বারটি নোট করে রাখো, nine six four seven three double zero two one seven. নাম্বারটি নোট করো, ছিয়ানব্বই সাতচল্লিশ তিনশো দুশো সতেরো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদের ক্লাসের সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে।
পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন কি বলছে দেখো, তেইশ নম্বর কোশ্চেনে এ এবং বি সাইকেল চেপে যথাক্রমে আট মিটার সেকেন্ড এবং পাঁচ মিটার সেকেন্ড গতিবেগে একই দিকে রওনা হচ্ছে। মানে ধরো এ এবং বি দুজনেই একই দিকে সাইকেল চেলে কিন্তু যাচ্ছে। এর গতিবেগ কত? আট মিটার পার সেকেন্ড, এর গতিবেগ কত? পাঁচ মিটার পার সেকেন্ড, তাই তো দুজনের গতিবেগ। কোনো একটা সময় গিয়ে দেখা গেল এ বি এর থেকে একশো আশি মিটার এগিয়ে। ভালো করে বলো তো, এ যাচ্ছে এক এক সেকেন্ডে, এ এক সেকেন্ডে যাচ্ছে কত মিটার? আট মিটার। বি এক সেকেন্ডে যাচ্ছে কতটা? পাঁচ মিটার। তাহলে গ্যাপ কতটা তাদের? তিন মিটার। মানে এক সেকেন্ডে তাদের মধ্যে, ভালো করে দেখো, তাহলে তিন মিটার গ্যাপ হচ্ছে কত সেকেন্ডে? এক সেকেন্ডে, তাই তো? তিন মিটার গ্যাপ হচ্ছে এক সেকেন্ডে। কিন্তু বলেছে একশো আশি মিটার গ্যাপ, তাহলে একশো আশি মিটার গ্যাপ হবে কত সেকেন্ডে? অবশ্যই ষাট সেকেন্ডে গ্যাপ হবে, তাই না? তাহলে এটা দেখো তিন ষাট একশো আশি, তো এটাকে ষাট দিয়ে গুণ, মানে এককেও ষাট দিয়ে গুণ, ষাট সেকেন্ড হয়ে গেল। তাহলে ষাট সেকেন্ডে একশো আশি মিটার গ্যাপ। এবার কোশ্চেনে বলছে পরবর্তী সত্তর সেকেন্ডের পর তাদের মধ্যে গ্যাপ হবে। তাহলে সত্তর সেকেন্ড মানে কত? সত্তর সেকেন্ড মানে ষাট সেকেন্ড যোগ দশ সেকেন্ড, তাই তো? তাহলে এই ষাট সেকেন্ডের গ্যাপ কতটা হবে? এখানে একশো আশি হবে, আর এই দশ সেকেন্ডের গ্যাপ কত হবে বলো? দশ সেকেন্ড হবে তিরিশ গ্যাপ, মানে এক সেকেন্ডে তিন মিটার, মানে তাহলে দশ সেকেন্ডে তিরিশ মিটার। তাহলে আগে ছিল কত? আগে ছিল একশো আশি মিটার, আগে ছিল একশো আশি মিটার, এই একশো আশি মিটার আর এই তিরিশ মিটার যদি যোগ করি আমাদের হয়ে যাবে কত? তিনশো নব্বই মিটার। সঠিক আনসার অপশন নাম্বার সি। বুঝতে পেরেছো? অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। একদম সহজ অঙ্ক। চলো নেক্সট দেখো, চলো চব্বিশ নম্বর কোশ্চেন দেখো। চব্বিশ নম্বর কোশ্চেন বলছে এক ব্যক্তি একশো কুড়ি কিমি দূরত্ব কুড়ি ঘন্টায় অতিক্রম করে, সে সম্পূর্ণ পথের অর্ধ অংশ তিনের পাঁচ অংশ সময় অতিক্রম করে, বাকি অংশের গতিবেগ কত? ধরো এ কি করছে, এ ধরো একজন ব্যক্তি, এ একজন ব্যক্তি, সে এই পর্যন্ত যাত্রা করেছে, দূরত্ব কত? একশো কুড়ি, ঠিক আছে, কত ঘন্টা গেছে? কুড়ি ঘন্টা গেছে, বুঝতে পেরেছো? বলছে সে সম্পূর্ণ পথের অর্ধ অংশ, অর্ধ অংশ মানে কত? ষাট কিলোমিটার, ষাট কিলোমিটার কত ঘন্টা গেছে? তিন বাই পাঁচ অংশ সময়, তাহলে সময় কত? তিন বাই পাঁচ গণিত কুড়ি, কাটাকাটি করো করো সমান সমান বারো ঘন্টা গেছে। মানে প্রথম ষাট কিলোমিটার গেছে বারো ঘন্টায়, তাই তো? প্রথম ষাট কিলোমিটার গেছে বারো ঘন্টায়, তাহলে বাকি পথ কতটা রয়েছে? বাকি পথ রয়েছে ষাট কিলোমিটার, ঠিক? আর সময় কতটা বাকি রয়েছে দেখো, আগের সময় ছিল কতটা? আগের সময় ছিল কুড়ি কিলো, কুড়ি ঘন্টা, অলরেডি বারো ঘন্টা শেষ করে ফেলেছি, তাহলে কতটা সময় বেঁচে থাকলো? কুড়ি মাইনাস বারো সমান সমান কত থাকলো? আট ঘন্টা বেঁচে থাকলো। তাহলে আট দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি সমান সমান কত পাবো? সাত দশমিক পাঁচ, ঠিক আছে, কিমি পার আওয়ার। এটা হচ্ছে গতিবেগ, অপশন নাম্বার এইটা। বুঝতে পেরেছো? ক্লিয়ার? চলো নেক্সট দেখো, বুঝতে না পারলে আবার দেখবি ক্লাসটা, সব বুঝে যাবে। চলো পঁচিশ নম্বর কোশ্চেন দেখো। পঁচিশ নম্বর কোশ্চেন বলছে চল্লিশ কিলোমিটার দূরবর্তী কোনো স্থানে দশ কিমি ঘন্টা গতিবেগে গিয়ে পূর্বের স্থানে ফিরে আসতে এক ব্যক্তির ছ ঘন্টা সময় লাগে, ফিরে আসার গতিবেগ কত? ধরো এইখান থেকে এক পর্যন্ত রাস্তা, এই একটা রাস্তা, ঠিক আছে, দূরত্ব কত? চল্লিশ কিলোমিটার, যেতে চল্লিশ কিলোমিটার, আসতে চল্লিশ কিলোমিটার, টোটাল হলো কত? আশি কিলোমিটার পথ। তাহলে চল্লিশ কিলোমিটার যেতে দশ কিমি ঘন্টা বেগে গেছে, দেখো তাহলে চল্লিশ কিলোমিটার রাস্তা গেছে দশ কিমি ঘন্টা গেছে, তাহলে ক ঘন্টা লেগেছে সময়? চার ঘন্টা সময় কিন্তু যেতে লেগেছে, চার ঘন্টা সময় যেতে লেগেছে। তাহলে আসতে কত ঘন্টা লাগবে? টোটাল লেগেছে ছ ঘন্টা, তাহলে আসতে সময় লাগবে কতটা আমাদের? আসতে লাগবে দু ঘন্টা। তাহলে distance কত? চল্লিশ, যাওয়ার পর যদি চল্লিশ হয় আসার পর তো চল্লিশ, তাহলে চল্লিশ বাই দুই সমান সমান হবে কুড়ি। তাহলে সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার বি, কুড়ি কিলোমিটার পার ঘন্টা। ক্লিয়ার? Option number B. চলো চলো ছাব্বিশ নাম্বার কোশ্চেন দেখো। ছাব্বিশ নাম্বার কোশ্চেন বলছে এ এবং বি একটি স্থান থেকে একই দিকে মানে একই সময়ে ষাট কিলোমিটার ষাট কিমি দূরবর্তী একটি স্থানে উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এ বারো কিমি ঘন্টা গতিবেগে গিয়ে বি এর থেকে এক ঘন্টা আগে পৌঁছায়, বি এর গতিবেগ কত? বুঝতে পেরেছো কোশ্চেনটা কি বলছে? ভালো করে দেখো।
বলছে এ এবং বি একই স্থান থেকে ষাট মিটার ষাট কিলোমিটার দূরবর্তী স্থানে রওনা হলো। ধরো এ একটা রাস্তা, ঠিক আছে, এ এবং বি যাত্রা শুরু করলো ষাট কিলোমিটার, তাহলে এর গতিবেগ কত? এর গতিবেগ বারো, তাহলে এর গতিবেগ কত, টাইম কত লাগবে? তাহলে ষাট বাই বারো সমান সমান পাঁচ ঘন্টা। এর সময় লাগবে কতটা? পাঁচ ঘন্টা। এবার বলছে দেখো এ কি করছে, বি এর থেকে এক ঘন্টা আগে পৌঁছায়, তাহলে হিসাব অনুযায়ী বি এর সময় কতটা লাগবে? বি এর সময় লাগবে পাঁচ যোগ এক সমান সমান ছ ঘন্টা, কারণ বি এর সময় এর থেকে এক ঘন্টা বেশি বা এর সময় বি এর থেকে এক ঘন্টা কম, মানে এর বি এর লাগবে কত? ছ ঘন্টা। তাহলে বি এর গতিবেগ কত, distance কত? distance হচ্ছে ষাট কিলোমিটার বাই এই ছয় ঘন্টা সময় লেগেছে সমান সমান দশ। বোঝা গেল? সঠিক answer option number B. Clear? Option number B হচ্ছে কারেক্ট। চলো সাতাশ নম্বর কোশ্চেন দেখো। সাতাশ নম্বর কোশ্চেন বলছে এ পাঁচ কিলোমিটার ঘন্টা বেগে যাত্রা শুরু করার কিছু সময় পর বি ছ কিলোমিটার ঘন্টা বেগে তাকে ধরার জন্য যাত্রা শুরু করে। যদি বি যাত্রাস্থল থেকে তিরিশ কিমি দূরে একে ধরে ফেলে, তবে এর যাত্রা শুরুর কতক্ষণ পরে বি যাত্রা শুরু করেছিল? জিনিসটা বোঝো, খুবই সহজ অঙ্ক। ধরো এ একটা distance, ঠিক আছে, বলছে এ পাঁচ কিলোমিটার গতিবেগ, এর গতিবেগ কত? পাঁচ কিলোমিটার গতিবেগ। বি এর গতিবেগ কত? বি এর গতিবেগ হচ্ছে ছয় কিলোমিটার গতিবেগ। বুঝতে পেরেছো? বলছে যদি বি যাত্রাস্থল থেকে তিরিশ কিমি দূরে একে ধরে ফেলে, কত কত কিলোমিটার দূরে? তিরিশ কিলোমিটার দূরে। ধরো এ এখানে গেছে, এ এই পর্যন্ত গেছে, এ এখানে চলে গেছে, এটা distance কত? তিরিশ কিলোমিটার। বুঝতে পেরেছো? এর distance কত? তিরিশ কিলোমিটার। এবার দেখো তাহলে এর সময় যে সময় কত লাগবে? এই তিরিশ কিলোমিটার এর যেতে সময় লাগবে কত? তিরিশ বাই পাঁচ সমান সমান ছ ঘন্টা। বুঝতে পেরেছো? আর বি এর সময় কত লাগবে? বি এর সময় লাগবে তিরিশ বাই কত? ছয় সমান সমান পাঁচ ঘন্টা। ঠিক আছে, তাহলে এই তিরিশ কিলোমিটার পথ যেতে এর সময় লাগছে কত? ছ ঘন্টা। আর বি এর সময় লাগছে কত? পাঁচ ঘন্টা। তার মানে বি কতক্ষণ পর বার হয়েছিল? বি বার হয়েছিল এক ঘন্টা পরে। তার মানে এর সময় লাগছে ছ ঘন্টা, বি এর সময় লাগছে পাঁচ ঘন্টা। তার মানে এক ঘন্টা, এক ঘন্টার পর কিন্তু এ কিন্তু বের হয়েছিল। ক্লিয়ার? অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। চলো আঠাশ নম্বর কোশ্চেন দেখো। আঠাশ নম্বর কোশ্চেন বলছে একটি ট্রেন তার স্বাভাবিক বেগের তিনের পাঁচ অংশ বেগে নিয়ে চললে কোনো এক জায়গায় পনেরো ঘন্টায় পৌঁছায়। বুঝতে পেরেছো? পনেরো ঘন্টায় পৌঁছায়। যদি ট্রেনটি তার স্বাভাবিক বেগে চলে তাহলে কতক্ষণে পৌঁছাবে? ভালো করে বুঝতে পেরেছো? বলছে কোনো একটি ট্রেন তার স্বাভাবিক বেগের দুইয়ের পাঁচ অংশ বেগ নিয়ে চললে কোনো স্থানে পনেরো ঘন্টা পৌঁছায়। ধরি ট্রেনটার, ধরি ট্রেন, ধরো লিখলাম ধরি, ঠিক আছে, স্বাভাবিক বেগ, স্বাভাবিক বেগ কত? স্বাভাবিক বেগ হচ্ছে পাঁচ কিমি পার ঘন্টা, ঠিক আছে। তার নতুন বেগ মানে নতুন মানে কমে যে বেগটা হয়েছে, নতুন বেগ কত হবে? নতুন বেগ হবে কত? দুই কিমি পার ঘন্টা, কারণ ওপরে দিয়েছে দেখো নতুন বেগ এবং স্বাভাবিক বেগ, বুঝতে পেরেছো? এবার বলছে দেখো, বলছে একটি ট্রেন তার স্বাভাবিক বেগের মানে নতুন বেগে চলছে, স্বাভাবিক বেগের মানে কি নতুন বেগে চলছে, তাহলে নতুন বেগে যেতে সময় লাগছে কতটা? দেখো পনেরো ঘন্টা সময় লাগে। কত ঘন্টা সময় লাগে? পনেরো ঘন্টা কিন্তু সময় লেগেছে, বুঝতে পেরেছো? তাহলে নতুন বেগে চলতে সময় লেগেছে কত? পনেরো ঘন্টায় পৌঁছে। দেখো বলছে বেগে চললে কোন এক জায়গায় পনেরো ঘন্টায় পৌঁছায়, বুঝতে পেরেছো? যদি ট্রেনটি তার স্বাভাবিক বেগে চলে তাহলে কতক্ষণে পৌঁছাবে? দেখো যদি দু কিলোমিটার গতিবেগে যায় তাহলে সময় লাগছে কতটা? লাগছে পনেরো ঘন্টা, বুঝতে পেরেছো? দুই কিলোমিটার গতিবেগে গেলে সময় লাগছে পনেরো ঘন্টা। যদি পাঁচ কিলোমিটার গতিবেগে যায় সময় কত লাগবে? কম না বেশি? অবশ্যই কম সময় লাগবে। মানে পনেরো গণিত দুই বাই পাঁচ, কাটাকাটি করো, সমান সমান হবে ছ ঘন্টা। সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার বি, ছ ঘন্টা, বুঝতে পেরেছো? চলো উনত্রিশ নম্বর কোশ্চেন বলছে একটি ট্রেন তার স্বাভাবিক বেগের তিনের পাঁচ অংশ বেগে গন্তব্যস্থলে দু ঘন্টা ত্রিশ মিনিট দেরিতে পৌঁছায়। কি বলছে? দু ঘন্টা ত্রিশ মিনিট দেরিতে পৌঁছায়। ট্রেনটি স্বাভাবিক বেগে চললে কতক্ষণে গন্তব্যস্থলে পৌঁছাবে? দেখো তাহলে কি বলছে, এটা হচ্ছে স্বাভাবিক বেগ, স্বাভাবিক বেগ, স্বাভাবিক বেগ কত? পাঁচ। আর নতুন বেগ কত? নতুন বেগ, নতুন বেগ কত? নতুন বেগ হচ্ছে আমার তিন। এটা স্পিড। টাইম কত? টাইম হচ্ছে কত? তিন অনুপাত পাঁচ। পার্থক্য কত? পার্থক্য হচ্ছে দুই। তাহলে এখানে বলছে দেখো দু ঘন্টা তিরিশ মিনিট, কিন্তু আমার অঙ্কে বের হয়েছে কত? অঙ্কে বের হয়েছে দুই ইউনিট। তাহলে দুই ইউনিটের ভ্যালু কত? দুই ইউনিটের ভ্যালু হচ্ছে দুই পূর্ণ এক বাই দুই সমান সমান কত? দুই পাঁচ বাই দুই, তাই তো? দু ঘন্টা ত্রিশ মিনিট মানে পাঁচ বাই দুই, দুই দুগুণে চার, চার একে পাঁচ, পাঁচ বাই দুই, বুঝতো? দুইয়ের ভ্যালু কত? পাঁচ বাই দুই। তাহলে একের ভ্যালু কত হবে বলে ফেলো? তাহলে একের ভ্যালু হচ্ছে আমাদের পাঁচ বাই চার। ক্লিয়ার? তাহলে একের ভ্যালু হচ্ছে পাঁচ বাই চার। বলছে ট্রেনটি স্বাভাবিক বেগে গেলে কতক্ষণে গন্তব্যস্থলে পৌঁছাবে? তাহলে গন্তব্যস্থলে পৌঁছাবার জন্য টাইম কতটা? তাহলে একের ভ্যালু যদি আমার পাঁচ বাই চার হয় তাহলে তিনের ভ্যালু কত হবে? তিনের ভ্যালু হবে তিন গণিত পাঁচ বাই চার, করো তিন পাঁচা পনেরো বাই চার সমান সমান কত হবে? অপশন নাম্বার সি তিন পূর্ণ তিন বাই চার, এটা হবে আমাদের আনসার। অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। বোঝা গেল?
চলো তিরিশ নম্বর কোশ্চেন দেখো, তিরিশ নম্বর কোশ্চেন বলছে একটি মেল ট্রেন ও একটি প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগের অনুপাত নয় is to পাঁচ। প্যাসেঞ্জার ট্রেনটি পাঁচ ঘন্টা পঁচাত্তর কিমি গেলে মেল ট্রেনটি দুই ঘন্টায় কতটা যাবে? বুঝতে পেরেছো? তাহলে দেখো এখানে বলছে ট্রেন দুটির অনুপাত, বলছে মেল ট্রেন মেল ট্রেন এবং হচ্ছে কি প্যাসেঞ্জার ট্রেন। মেল ট্রেনের গতিবেগ কত? নয় is to হচ্ছে পাঁচ স্পিড। আবার আবার কি বলছে দেখো, প্যাসেঞ্জার ট্রেনটি পাঁচ ঘন্টায় পঁচাত্তর কিমি যায়, তাহলে প্যাসেঞ্জার ট্রেনটি কত যাচ্ছে? পঁচাত্তর বাই পাঁচ সমান সমান পনেরো। বুঝতে পেরেছো? তাহলে দেখো প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগের অনুপাত কত? পাঁচ, কিন্তু অঙ্কে বের হলো পনেরো। তাহলে পাঁচের ভ্যালু যদি হয় পনেরো, তাহলে একের ভ্যালু কত হবে? তিন, একের ভ্যালু তিন। তাহলে বলছে কি, তাহলে বলছে মেল ট্রেনটির গতিবেগ কত? তাহলে মেল ট্রেনটির গতিবেগ কত হবে? একের ভ্যালু যদি তিন হয় তাহলে নয়ের ভ্যালু কত হবে? তিন গণিত নয় সমান সমান সাতাশ। এর তাহলে মেল ট্রেনের গতিবেগ কত? এই মেল ট্রেনটির গতিবেগ কত? মেল ট্রেনটির গতিবেগ হচ্ছে সাতাশ কিলোমিটার ঘন্টা। তাহলে দু ঘন্টায় যাবে কতটা? সাতাশ গণিত দুই সমান সমান চুয়ান্ন। তো সঠিক আনসার অপশন নাম্বার সি। বোঝা গেল? পরের কোশ্চেন বলছে এক ব্যক্তি কোনো স্থানে পনেরো কিমি ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে পঁয়ত্রিশ কিমি ঘন্টা গতিবেগে ফিরে আসে, তাহলে যাত্রাপথের গড় গতি মানে গড় গতিবেগ কত? এর জন্য একটা ফর্মুলা আছে, ছোট্ট একটা ফর্মুলা মনে রাখবে কি, two X Y by X plus Y, মান বসিয়ে দাও তাহলে হয়ে যাবে দুই গণিত কত হবে পনেরো গণিত কত পঁয়ত্রিশ, যোগ যোগ করলে কত হয় পঞ্চাশ হয়, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে তিন পাঁচা পনেরো সমান সমান একুশ। তাহলে সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার বি, একুশ কিলোমিটার পার ঘন্টা। বোঝা গেল? তাহলে সঠিক আনসার কি হবে? একুশ কিলোমিটার পার ঘন্টা হবে আমাদের সঠিক আনসার। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো, এক ব্যক্তি পাঁচ কিমি ঘন্টা গতিবেগে দশ কিমি রাস্তা এবং দু কিমি ঘন্টা গতিবেগে কুড়ি কিমি রাস্তা অতিক্রম করে, সমগ্র যাত্রা পথে তার গড় গতিবেগ কত? বুঝতে পেরেছো কি অঙ্কটা বলছে? তাহলে দেখো এখানে কি বলছে, আমরা গতিবেগের ফর্মুলা জানি, গতিবেগ মানে কি স্পিড, স্পিড সমান কি distance বাই টাইম, এটা ফর্মুলা তোমরা প্রত্যেকে জানো। তাহলে দেখো এখানে বলছে পাঁচ কিমি পার ঘন্টা গতিবেগে দশ কিমি রাস্তা, তাহলে দশ কিমি যেতে গেছে সময় লেগেছে কত? দু ঘন্টা। আবার বলছে দু কিমি গতিতে গেছে কুড়ি কিলোমিটার রাস্তা, আবার কত কিলোমিটার রাস্তা গেছে দেখো কুড়ি কিলোমিটার রাস্তা গেছে দুয়ে, সমান সমান হচ্ছে দশ ঘন্টা। ঠিক আছে, তাহলে distance কত? distance দশ আর এক কুড়ি সমান কত? দশ যোগ কুড়ি, টাইম কত? দুই যোগ দশ করো কত হবে এটা? এটা হবে তোমাদের তিরিশ যোগ কত? তিরিশ যোগ বারো, কাটাকাটি করো তিন তিন দিয়ে তিন চারা বারো, তিন দশে তিরিশ, দুই দিয়ে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ সমান সমান হবে দুই দশমিক পাঁচ। সঠিক আনসার হবে অপশন নাম্বার সি দুই দশমিক পাঁচ। বুঝতে পেরেছো? দুই দশমিক পাঁচ হবে এটার কারেক্ট আনসার। চলো নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেন দেখো। তেত্রিশ নম্বর কোশ্চেন দেখো বলছে কোন যাত্রাপথের একের চার অংশ গেছে পঁয়তাল্লিশ কিমি ঘন্টা বেগে, একের তিন অংশ গেছে আটচল্লিশ কিমি ঘন্টা বেগে এবং বাকি অংশ গেছে পঞ্চাশ কিমি ঘন্টা বেগে, তাহলে সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ কত? বুঝতে পেরেছো? তাহলে দেখো ধরে নিলাম টোটাল রাস্তা কত, টোটাল রাস্তা হচ্ছে আমাদের এক ইউনিট, টোটাল distance এটা হচ্ছে distance. তাহলে প্রথম কত গেছে এক বাই চার, দ্বিতীয় কত গেছে এক বাই তিন, তাহলে বাকি থাকলো কত এক বাই চার যোগ এক বাই তিন, যোগ করলে হচ্ছে কত সাত বাই বারো, সাত বাই বারো কিন্তু তারা গেছে। তাহলে বাকি রয়েছে কতটা, বাকি রয়েছে এক বাই সাত বাই বারো সমান সমান হবে কত পাঁচ বাই বারো। বুঝতে পেরেছো? তাহলে পাঁচ বাই বারো পথ কিন্তু আমাদের বাকি আছে। এবার দেখো বলছে গড় গতিবেগ কত, তাহলে গতিবেগের ফর্মুলা কত জানি আমরা, ওয়ান বাই কি হবে বলে ফেলো, কি হবে টাইম, টোটাল distance কত এক বাই চার, এক বাই চার বাই হচ্ছে গতিবেগ পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা যোগ কি হবে এটা এক বাই তিন বাই কত হবে আটচল্লিশ যোগ কত হবে এটা বলো এক বাই পাঁচ বাই বারো, ঠিক আছে পাঁচ বাই বারো বাই পঞ্চাশ। ঠিক আছে, এবার তোমরা করো, এটা তোমাদের হোমওয়ার্ক দিলাম, এটা তোমরা নিজেরা করবে, তোমরা করে আমাকে কমেন্ট সেকশন আনসার জানাবে, ক্যালকুলেশন করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, আর কিছু করার নেই, জাস্ট ক্যালকুলেশন। তো তোমরা ক্যালকুলেশন করে কমেন্ট সেকশনে জানাও আনসার কত হচ্ছে, আর যদি না করে না পারো তাহলে আমি অবশ্যই নেক্সট ক্লাসে করিয়ে দেবো। ওকে, তো আজকে আমাদের এই পর্যন্তই ক্লাস ছিল। নেক্সট রাত্রি তোমাদের নটা পনেরোতে ক্লাস আছে, নটা পনেরোতে ক্লাস আছে। আজকের ক্লাস হবে তোমাদের ইভিএস, ঠিক আছে, আজকের ক্লাস হবে ইভিএস, ক্লাস হবে তোমাদের টিচমিন্ট অ্যাপে, ঠিক আছে। তো যারা আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো nine six four seven three double zero two one seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের পেড ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারো। সমস্ত ক্লাসের ডিটেলস তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করার মাধ্যমে জানতে পারবে। Okay, thank you.
Primary এবং আপার প্রাইমারির জন্য কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে আমাদের। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রেগুলার আটটা তিরিশ মিনিটে ক্লান্তু ক্লাস হচ্ছে। এখানে তোমরা লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস দুটোই পেয়ে যাবে। এখানে previous year question, world subject analysis, topic wise class সমস্ত কিছু তোমরা কিন্তু ইন ডিটেলসে পেয়ে যাবে। এখানে লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পরবর্তী টাইমে প্রত্যেকটি ক্লাস রেকর্ডিং হিসাবে পেয়ে যাবে। এখানে তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে দেখতে পাচ্ছ অন স্ক্রিন, nine six four seven three double zero two one seven. এই নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কোর্স সম্পর্কে আরও ডিটেলসে তোমরা জানতে পারবে। তো তোমরা যারা ক্লাস করতে চাইছো, আমাদের যারা অনেকে ভাবছো যে আমরা রেকর্ডিং ক্লাস কোথায় পাবো, তো তোমাদেরকে বলে রাখি আমাদের রেকর্ডিং ক্লাসগুলো পেয়ে যাবে স্টাডি ম্যাটেরিয়ালস যে ফোল্ডারটি রয়েছে এখানে। জাস্ট এটা ওপেন করলে তোমাদের দেখতে পাচ্ছ সব টপিক ওয়াইজ কিন্তু সিলেবাস ওয়াইজ কিন্তু ক্লাস করানো রয়েছে, ঠিক আছে। জাস্ট এইভাবে ক্লিক করে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্লাস, যে ক্লাসগুলো আমাদের হয়ে গেছে সমস্ত ক্লাস কিন্তু রয়েছে। এখান থেকে প্রত্যেকটা ক্লাস তোমরা কিন্তু দেখতে পাবে। আর পিডিএফের জন্য অবশ্যই তোমাদেরকে জয়েন হতে হবে আমাদের টেলিগ্রামে যে প্রাইভেট গ্রুপ রয়েছে সেখানে। প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো নাম্বারটি নোট করে রাখো, nine six four seven three double zero two one seven. নাম্বারটি নোট করো, ছিয়ানব্বই সাতচল্লিশ তিনশো দুশো সতেরো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদের ক্লাসের সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে।